শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের মানে তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্ন সেটটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের এখানে মোট সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100 মার্কস। সো তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো অবশ্যই খাতায় লিখতে হবে, যার প্রতিটির জন্য থাকবে 1 মার্ক করে এবং প্রতিটি উত্তর তোমাদের অবশ্যই মানে খাতায় উত্তর করতে হবে। তো তোমাদের দেখো 1 থেকে তোমাদের মোট 15 পর্যন্ত তোমরা একটু প্রশ্নগুলো দেখে নাও, যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এমসিকিউ, 4 নাম্বার এমসিকিউ, তারপর 5 নাম্বার এমসিকিউ, 6 নাম্বার এমসিকিউ, 7 নাম্বার, তারপরে আপনার যে 8 নাম্বার, এরকম তোমাদের মোট 15টি এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ। এগুলোর উত্তর তোমাদের অবশ্যই খাতায় লিখতে হবে। এগুলোর উত্তরগুলো তোমরা অবশ্যই কি করবা, তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ গুলো, এগুলোর উত্তর অবশ্যই খাতায় লেখার চেষ্টা করবা। তো এরপরে হচ্ছে দেখো, এরপরে হচ্ছে মানে রচনা, মানে তোমাদের এরকম আবার এক কথায় প্রশ্ন উত্তর থাকবে 10টি, যেগুলো তোমাদের এখানে দেওয়া হয়নি। তোমরা এক কথায় প্রশ্ন উত্তর 10টি তোমরা সুন্দর মতো করে অনুশীলন করে যাবে। তো এরপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেখানে মোট 60টি প্রশ্ন উত্তর করতে হবে, যার প্রতিটির জন্য থাকবে 7 মার্ক, 7 7 49 মার্কস। দেখতে পাচ্ছ এখানে একটি প্রশ্ন করা হয়েছে উদ্দীপক ক খ গ, তিন সেট প্রশ্ন করা হয়েছে। এরকম দেখো প্রশ্ন, তারপরে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, তারপরে 5 নম্বর একটা প্রশ্ন রয়েছে, 6 নম্বর একটা প্রশ্ন রয়েছে, 7 নম্বর একটা প্রশ্ন রয়েছে এবং 8 নম্বর একটা প্রশ্ন রয়েছে। তো এভাবে তোমাদের আবার দেখো এক কথায় প্রশ্ন তো থাকবে তোমাদের 16 থেকে 25 পর্যন্ত, এখানে 10 মার্ক থাকবে। তারপরে খ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন, তো দেখো রচনামূলক প্রশ্নগুলো তোমরা এভাবে পেয়ে যাবে। এখানে তোমাদের উত্তর মানে 13টি থাকবে, 13টির জন্য 2 মার্ক থাকবে, 13 দুগুণে 26 মার্কস। সো একইভাবে তোমাদের মানে রচনামূলক প্রশ্নগুলো থাকতেছে। দেখো এই যে এইভাবে রচনামূলক প্রশ্ন থাকবে, প্রত্যেকটা উত্তর তোমাদের অবশ্যই বড় করে একটু লিখতে হবে এই জায়গায়। তো এরপর হচ্ছে দৃশ্যপটবিহীন আবার প্রশ্নগুলো থাকলো, এই যে প্রশ্নগুলো সে হচ্ছে এই যে প্রশ্নগুলো 9, 10, 11, মানে এখানে হচ্ছে 9 থেকে শুরু করে 11 পর্যন্ত। আর উপরে যে আমি যে কয়েকটি দেখিয়ে দিলাম, একটু উল্টাপাল্টা হয়ে গেছে যদিও পিডিএফটা। তো এইরকম দেখো যে 1 2 3 এগুলো হচ্ছে তোমাদের মোট প্রশ্ন থাকবে মানে 11টি, 11টার মধ্যে তোমাদের 60টির উত্তর করতে হবে। আশা করছি তোমরা আজকের এই ক্লাসটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, আমাদের চ্যানেলটি মানে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তী ক্লাসের নোটিফিকেশন তোমার আগে পৌঁছে যায়। তো শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।